রমজান মাসের শেষের দশকে আমরা অনেকেই ইতিকাফ করি, কিন্তু দেখা যায় অধিকাংশ মুসল্লিদের ইতিকাফ হয় না, তা আমরা জানিও না। ইতিকাফ শুদ্ধ হওয়ার জন্য ৭টি শর্ত। ১. মুসলিম হওয়া, কোনো বেঈমান কাফেরের জন্য ইতিকাফ নাই। ২. আকেল বুদ্ধিমান হওয়া, কোনো পাগলের জন্য ইতিকাফ নয়। ৩. প্রাপ্তবয়স্ক হওয়া, নাবালেকের জন্য ইতিকাফ নয়। তবে অবশ্যই এখানে কথা আছে, নাবালেক যদিও বালেক হলো না, কিন্তু সে যদি বুদ্ধিমান হয়, নাবালেক হইলেও যদি তার বুঝ জ্ঞান থাকে, মসজিদের পবিত্রতা আদব হুরমত তার জানা থাকে, এমন নাবালক এতেকাফে বসলেও কি হয়ে যাবে বলে প্রমাণিত আছে। ৪. এতেকাফের পবিত্র হওয়া, এতেকাফকারী পবিত্র হওয়া, হদসে আকবর থেকে মুক্ত থাকা, হায়েজ নেফাস ফরজ গোসল থেকে মুক্ত থাকা, অপবিত্র না থাকা। ৫. এতেকাফকারী ব্যক্তি এতেকাফের নিয়ত করা। আমাদের সমাজে এই এতেকাফের নিয়তে এতেকাফ করতে হবে। নিয়তটা কখন করব? তার কথা হলো ২০ তারিখ সূর্য ডুবার আগে আগে এতেকাফের নিয়ত করা, অর্থাৎ মসজিদে সূর্য ডুবার আগে আগে ঢুকে যাওয়া, আর শাওয়ালের চাঁদ ওঠার পরে মাগরিবের নামাজ পরে মসজিদ থেকে বের হওয়া। এই টোটাল ১০ দিনের জন্য এতেকাফের নিয়ত করা। নিয়তের সময়টা হলো সূর্য ডুবার আগে করতে হবে, সূর্য ডুবার পরে করলে এতেকাফ আর হবে না। এই জন্য এতেকাফের নিয়তটা সূর্য ডুবার আগে আগে করতে হবে। মসজিদে যদি আগে ঢুকি, ঢোকার সময় করতে পারি অথবা ঢোকার পরও করতে পারি। শর্ত হলো সূর্য ডুবার আগে করতে হবে। সূর্য ডুবার পরে যদি কেউ মসজিদে ঢুকে অথবা মসজিদে আগেই অবস্থান করছে কিন্তু নিয়তরা সূর্য ডুবার পরে করেছে, তার এতেকাফ হবে না। এই জন্য এতেকাফের একটা শর্ত হলো এতেকাফকারী এতেকাফের নিয়ত করা। নিয়তের সময় কখন তাও তুলে ধরা হলো। আরেকটি শর্ত হলো এতেকাফকারী ব্যক্তি তিনি যে এতেকাফের করবেন, তিনি এতেকাফের স্থানটি শরঈ মসজিদ হওয়া। আজকাল আমাদের সমাজে শরঈ মসজিদ হয় না, অর্থাৎ একটা হলো মসজিদ, একটা হলো মসজিদের জায়গা, আর একটা হলো মসজিদের এরিয়া, দুইটা দুই জিনিস। মসজিদ মুতাওয়াল্লি প্রতিষ্ঠাতা কমিটি যেটাকে সেজদা দেওয়ার স্থান হিসাবে মসজিদ শুধুমাত্র এবাদতের জন্য যেই জায়গাটাকে নির্ধারণ করেছেন সেটাই শরঈ পরিভাষায় মসজিদ। কিন্তু মসজিদের প্রয়োজনে অনেক জায়গায় কি মসজিদের সাথে ওয়াকফ করা হয়ে থাকে, মূলত এইগুলো মসজিদের হুকুমে না। যেমন ইমাম সাহেবের কামরা, যেমন জানাজার নামাজের জায়গা, যেমন আপনার কি উজুখানা, যেমন গোসলখানা, যেমন আপনার কি প্রস্রাব পায়খানার জায়গা, যেমন মসজিদের অনেক সময় কি সিঁড়ি আলাদা থাকে, যেমন অনেক মসজিদে বাচ্চাদের পড়ানোর জন্য একটু কমপ্লেক্সমূলক একটি রুম থাকে, যেমন মসজিদের মালামাল আসবাব উপকরণ রাখার জন্য স্টল রুম থাকে, অনেক জায়গাতে লঙ্করখানা মেহমানখানার জন্য জায়গা থাকে। এই জায়গাগুলোর মধ্যে মূলত এগুলো মসজিদ না, কিন্তু অনেক এতেকাফকারী ব্যক্তি শরঈ প্রয়োজন ছাড়া এই জায়গাগুলোর মধ্যে যদি মুহূর্তের জন্য যদি যায় তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। এই জন্য এতেকাফের একটা গুরুত্বপূর্ণ শর্ত হলো এতেকাফের স্থানটি শরঈ মসজিদ হওয়া। কিন্তু শরঈ মসজিদ যদি না হয়, উজুখানা, গোসলখানা, বাথরুমের জায়গা, এই সমস্ত জায়গা, ইমাম সাহেবের কামরা অথবা কি বারিন্দা, এই সমস্ত জায়গার মধ্যে যদি কেউ যদি যায় যেগুলো মসজিদের সীমানার বাহিরে, তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। আরেকটি হলো সুন্নত এবং ওয়াজিব এতেকাফের মধ্যে রোজা অবস্থায় কি এতেকাফ করা, রোজা অবস্থায় এতেকাফ করা। অতএব যদি সুন্নত এতেকাফে রোজা থাকতে হবে, যেই যেই কারণে রোজা ভাঙ্গে, রোজা ভাঙ্গার যদি কোনো কারণ ঘটে, রোজা যদি ভেঙ্গে যায় তো সাথে সাথে এতেকাফও কি ভেঙ্গে যাবে। এই জন্য এতেকাফ শুদ্ধ হওয়ার জন্য রোজা অবস্থায় এতেকাফ করা। অতএব রোজা ভাঙ্গে এমন কোনো কাজ করা যাবে না। রোজা ভাঙ্গার কোনো কারণ পাওয়া গেলে রোজা তো ভাঙবে ভাঙবে, অটোমেটিকলি এতেকাফও কি ভেঙ্গে যাবে। তাহলে এতেকাফ শুদ্ধ হওয়ার জন্য 7টি শর্ত বললাম। 1, মুসলমান হওয়া। 2, বুদ্ধিমান হওয়া। 3, প্রাপ্তবয়স্ক হওয়া। অবশ্যই নাবালেক বাচ্চাও যদি বুঝবান হয় তার এতেকাফ হয়ে যাবে। 4, পবিত্র হওয়া। 5, এতেকাফের নিয়ত করা। 6, শরঈ মসজিদে এতেকাফের অবস্থান করা। 7, আপনার রোজা অবস্থায় এতেকাফ করা। এই 7টার কোনো একটা, আমি যে আপনাদের সামনে ব্যাখ্যা তুলে ধরলাম, কোনো একটা যদি তার ছুটে যায় তাহলে তার এতেকাফ হবে না। শরঈ প্রয়োজনে সে যেতে পারবে এই জিনিসের মসজিদের সীমানার বাহিরে। শরঈ প্রয়োজন বলতে কি? প্রস্রাব পায়খানার জরুরতে, তারপর আপনার কি উজু না থাকলে উজুর প্রয়োজনে, যদি মসজিদের ভিতরে উজুর ব্যবস্থা না থাকে, যদি আপনার গোসল ফরজ হয় তাহলে গোসলের প্রয়োজনে, যদি মসজিদের কোথাও গোসলের ব্যবস্থা না হয় ভিতরে, খানার প্রয়োজনে যদি খানা পৌঁছানোর কোনো মসজিদের ভিতরে ব্যবস্থা না থাকে, ঠিক তেমনইভাবে আপনার এই মুয়াজ্জিন যদি হয়ে থাকে আজান দেওয়ার প্রয়োজনে, অথবা যেই মসজিদে এতেকাফে বসছে সেখানে যদি জুমা না থাকে, জুমার নামাজ আদায়ের সুবিধার্থে সে মসজিদের বাহিরে যেতে পারবে। অথবা মসজিদে যদি কোনো দুর্ঘটনা ঘটে, ভূমিকম্প হলো, অথবা আপনার কি আগুন লেগে গেল, অথবা আপনার কি মসজিদ কি ভেঙ্গে পড়ে যাচ্ছে উপক্রম হলো, তো যান বাঁচানোর তাকিদে মসজিদ থেকে বেরিয়ে যাওয়া যাবে। এইগুলো হলো শরঈ উজর। এইগুলোর কোনো একটা পাওয়া গেলে মসজিদ থেকে আপনি বাহিরে যেতে পারবেন। এই শরঈ উজর ছাড়া মসজিদের সুনির্ধারিত এরিয়ার বাহিরে মুহূর্তের জন্য যদি কেউ যায়, উজুখানাতে, গোসলখানাতে, এবং কি আপনার কি টয়লেটে, বাথরুমে, অথবা কি ইমাম সাহেবের কামরাতে, অথবা জানাজার নামাজের জায়গাতে, অথবা স্টোর রুমের মধ্যে আপনার এতেকাফ সঙ্গে সঙ্গে ভেঙ্গে যাবে। আমাদের সমাজে অনেক মানুষ কারণে অকারণে এদিক সেদিক মসজিদের সীমানার বাহিরে কি ঘোরাফেরা করে। অনেক মসজিদে সিঁড়িও মসজিদের এরিয়ার ভিতরে না, বাহির দিয়া সিঁড়ি দেওয়া হয়, এটা মসজিদের বাহিরের অংশ। সিঁড়িতেও যদি শরঈ প্রয়োজন উল্লেখিত শরঈ প্রয়োজন ছাড়া কেউ ঘোরাফেরা করে, তারও কি এতেকাফ ভেঙ্গে যাবে। আশা করি আমরা এই মাসালাগুলো বুঝতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে এতেকাফ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।